আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব যে সমস্ত মানুষ, যে সমস্ত নারীরা বন্ধা, বাচ্চা হচ্ছেই না, তাদের গর্ভেও যেন সন্তান আল্লাহ পাক দান করেন, এমনই একটা দোয়া আজকে এই ভিডিওতে শেয়ার করব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি কিন্তু সবাইকে সাবধান করি, সতর্ক করি। যাই হোক, আমি সেই আয়াতটা বলে দিচ্ছি। আয়াত বলার আগে বলে দিচ্ছি নিয়মটা কি। যে সমস্ত নারীরা বন্ধা, কোনোভাবেই সন্তান হচ্ছে না, তারা আল্লাহ তাআলার কোরআনের যে আয়াতটা বলবো, এটা মেশকা আম্বর জাফরান কালি দিয়ে নিয়ে, মানে জাফরান কালি দিয়ে লিখে আপনি এটা একটা হাফ লিটার বোতলে দিয়ে দেন এবং এই বোতল থেকে কিছু করে পানি প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে পান করেন। এভাবে টানা তিন মাস এই একবার লেখা পানিটা এই পানির সাথে অল্প অল্প পানি মিশিয়ে আপনি তিন মাস পান করতে থাকেন। ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমে যদি সন্তান নাও হয়ে থাকে, আল্লাহ পাকের দয়া যদি হয়, মায়া যদি হয়, এর উসিলে আল্লাহ পাক আপনাকে সন্তান দান করবেন। আমি সেই আয়াতটা বলে দিচ্ছি, আর কেউ চাইলে কালি এখান থেকে নিয়ে নিতে পারেন অথবা যেখান থেকে ইচ্ছা নিয়ে নেবেন। Zero one eight nine six four two six four nine four দোকানদারের নাম্বার, চাইলে কালি নিয়ে নিতে পারেন। সেই আয়াতটা হচ্ছে ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়া ওয়া হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।